মুড়ি ঘন্ট হবে, বাটা মাছের ঝোল হবে, কাতল মাছের কালিয়া হবে, ভাত হয়ে গেছে। ওর এই হোটেল দেখেন, ছোট্ট হোটেল।
খাওয়া দাওয়া খাবেন আসতে বলছি।
খাওয়া দাওয়া খেলে অবশ্যই চলে আসবেন। আপনাদেরকে লাইভটা পুরো দেখাবো আমি, ও কি কি করতেছে, দেখতে থাকুন। রাস্তার পাড়েই হচ্ছে ওর হোটেল, ছোট্ট মোটো হোটেল। এই হচ্ছে হোটেল ওর, এটা হচ্ছে ওর ক্যাশ বাক্স, এটা হচ্ছে ওর হোটেলের স্ট্রাকচার। মাছ ধুচ্ছে, মাছের ঝোল হবে।
আমাদের নার্সারি।
না, নার্সারিটা তো এর আগের দিন করছি আমি live. এটা হচ্ছে শিলিগুড়ি শহর, শিলিগুড়ি। শিলিগুড়ি দেখেন, শিলিগুড়ি বাইপাস, বাইপাস রোডের উপরেই ওর হোটেল। ও অপোজিটে দেখতে পাচ্ছেন ওয়াইন শপ। দেখেন এটা হাই রোড, এখানে পুরো বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে একদম থই থই হচ্ছে, বৃষ্টি হয়ে গেল এখনই। এটা হচ্ছে শিলিগুড়ি লাইভ। দেখো হোটেলে মাছ বাছছে সঞ্জু। এটা শিলিগুড়ি লাইভ, রাস্তার পাশেই হোটেল, এই হোটেলেই ওর সব কিছু। বৃষ্টি হয়ে গেল। অপোজিটে ওয়াইন শপ, মাছ বাচ্ছে। সঞ্জীব, কি হবে আজকে একটু তাকিয়ে বল, তোর হোটেলে আজকে কি হবে?
আজকে আমার এখানে হবে মাছের কালিয়া।
এখানে বল, এখানে বল, কি হবে আজকে তোর হোটেলে?
আমার হোটেলে আজকে হবে রুই মাছ ভাজা, বাটা মাছ ভাজা, কাতলা মাছের কালিয়া হবে, তারপর মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট হবে।
আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আমি যতক্ষণ ওর হোটেলটাকে আমি দেখাচ্ছি ততক্ষণ আপনারা সাথে থাকবেন। দেখুন এগুলো হচ্ছে রুই মাছের পিস।
এটা এখানে চিকেন আছে, এটা হবে চিকেন কষা হবে।
হ্যাঁ, এটা হচ্ছে চিকেন। ও, এখানে চিকেন আছে, চিকেন কষা হবে সেটা।
মানে একটু আগে এখানে প্রচুর বৃষ্টি হয়ে গেল, তো ওই জন্য নিচেই মানে ধোয়ার কাজটা করতেছি।
এই সঞ্জীবী হচ্ছে বড়, কি বলবো, কুকিং মাস্টার। ও জয়পুরে ছিল, জয়পুরে বড় হোটেলে ছিল। মাছের আইটেম সাজাচ্ছে দেখুন। একটা বাটা মাছ আছে, একটা হচ্ছে কাতল মাছ আছে। কি ওটা? দাঁড়াও 5 মিনিট দাঁড়াও, একটা live করতেছি। পুরা প্যান্টে বসে, ওই যে ওইদিকে দেখো, ওই যে ওইদিকে দেখো। এ মা সারা জায়গা ছাড়াচ্ছে, বাড়িতে নিয়ে গিয়ে দিবে, ছাড়িয়ে দিবে। সঞ্জীবের মাছ রেডি। জানি আমাকে live করতে।
নতুন করে শুরু করো।
না, এটাই একবার সেটিং হয়ে গেলে ইয়ে হলুদ মাখা।
মাছে হলুদ দিচ্ছি, লবণ এটা।
ওই মাছটা করবি না, বাটা মাছটা?
হ্যাঁ, আগে মাছটাকে ফ্রাই করবো।
বাটা মাছটা গোটা দিলে মুশকিল আছে, গোটা দিলে দাম বেশি লাগবে না? না টুকরা হবে? বাটা মাছই খাবে। চলে গেল মাছটা, মাছ।
57 জন আছে।
কজন?
57।
না, এটা তো টাইমিং যাচ্ছে, এটা শোনো, এটা live.
ছয়জন আছে।
হ্যাঁ,
ছয়জন।
ছয়জন দেখতেছে। একটা লাইক করে দাও বন্ধুরা, চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। একটা লাইক করে দাও বন্ধুরা, নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো। আজকে প্রথম রান্নাঘর নিয়ে স্টার্ট করলাম।
মাংসটা ঢাল, একটু মাংসটা দেখাই, তারপরে শেষ করব। ওটা হচ্ছে চাউমিনের ইয়ে, মাংসটা একটা বাটির মধ্যে ঢাল, ঢালবি না রাখবি। এটা হচ্ছে ওর ফ্রিজ, এটা হচ্ছে ওর ফ্রিজ। ফ্রিজে কি কি আছে দেখাচ্ছি। এটা হচ্ছে ওর ফ্রিজে সমস্ত জিনিস ওর রান্নাঘরে। এটা কাঁচা টমেটো, কাঁচা টমেটো লাগবে আজকে খেতে, গাজর। এটা হচ্ছে ফ্রিজ। এটা হচ্ছে দেখো কি তৈরি হয়েছে খাবার।
এই যে এটা ভাত,
এটা ভাত, এটা হচ্ছে ভাত তৈরি হয়ে গেছে। এখানে সস্তায় খাবার পাওয়া যায়, 50 টাকায় ভাত পাওয়া যায়। এটা হচ্ছে আলু ভাজি, আলু আর করলা ভাজি। এটা হচ্ছে ডাল, না সরি সরি, এটা হচ্ছে কি ঢ্যাঁড়সের তরকারি, ঢ্যাঁড়সের তরকারি। আর বাদ বাকি রান্না হচ্ছে সঞ্জীবের ছোট্ট রান্নাঘর। এটা হচ্ছে সঞ্জীবের আটা, রুটি বানানোর জন্য আটা। সঞ্জীব এখন তৈরি করছে। এটা হচ্ছে দেখো বৃষ্টি হচ্ছে এখানে, গাড়ি আসছে বাইপাস রোডের উপরে, রোদ্দুরও উঠে গেল অল্প অল্প। মাছ ফ্রাই হচ্ছে। কমেন্ট করো। सही है, हाँ। কি এতে করছি। লাইক করো তোমরা একটা, অবশ্যই লাইক করো, লাইক করো যদি ভালো লেগে থাকে। সঞ্জীব এখন মশলা করার জন্য রেডি করছে সঞ্জীব। এই হচ্ছে কুকিং মাস্টার, মোবাইল রেডি করছে। সুন্দর একটা গান চালিয়েছে মোবাইলে। আটা নিয়ে আসলো।
বলছি, হোটেলটা কোথায় আছে? হোটেলটা এটা শিলিগুড়িতে, শিলিগুড়ি বাইপাস। লিখে পাঠাইছে কমেন্টে। হোটেলটা আছে Siliguri bypass, North Bengal, North Bengal Siliguri bypass. ছোট্ট হোটেল এটা, কিন্তু খুব ভালো খাবার দাবার। ইনি হচ্ছেন জয়পুর থেকে ট্রেনিং দিয়ে আসা, জয়পুরে হোটেলে ছিল। জয়পুর হোটেলের কুকিং মাস্টার ইনি। ইনি এখানে ছোট্ট একটা হোটেল করেছে। দেখেন, এখানে লেখা আছে ভাতের হোটেল, ভাতের হোটেল। সমস্ত এই যে এটা বাইপাস। এটা হচ্ছে কুকিং কাটছে মশলার জন্য। এবার হচ্ছে মাছটা ফ্রাই হয়ে গেল। প্রচুর কমেন্ট আসছে, কমেন্ট আছে। মাংসটা ধর না, মাংসটা ভাইলে একটু একটা ইয়ে করে দেখাতে পারি। আমি বন্ধ করবো তো, তার আগে মাংসটাও দেখাবি। তাহলে মশলাটা কর, মশলাটা করবো করবে, মশলাটা দেখাই। এবার 10 জন আসছে।
মাছটা ভাজা হয়ে গেছে। আপনারা যেই লাইভে আছেন কমেন্ট করেন, লাইক করেন, একটু লাইক করে দেন। আচ্ছা, 10 জনের উপরে আছে লাইভে। মাছটা ফ্রাই হয়ে গেছে। আমার।
একসাথে হবে। হ্যাঁ, আমি এখন বন্ধুরা, আমি এখন লাইভটা বন্ধ করছি। সবাই খেতে চলে আসো, রান্না হয়ে যাচ্ছে, সবাই খেতে চলে আসো সঞ্জীবের হোটেলে। এটা হচ্ছে নর্থ বেঙ্গল শিলিগুড়ি বাইপাসের পাশে, শিলিগুড়ি ক্লাবের পাশে। সবাই চলে আসো বন্ধুরা, একটা লাইক করে দিও, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। এটা হচ্ছে সঞ্জীবের হোটেল,
ঠিক ওয়াইন শপের সামনে।
ওয়াইন শপের সামনে। সঞ্জীব খুবই ভালো ছেলে, ও জয়পুর থেকে এসেছে, ও রান্না বান্না করছে, ছোট্ট একটা হোটেল ও বানিয়েছে। তো তোমরা সবাই একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, ওকে অনেক হেল্প করো। প্রত্যেক দিন ও কী কী রান্না করে সেটা আমি অবশ্যই তুলে ধরবো। আজকে কিছুক্ষণের মধ্যেই ও চিকেন করবে, সেই চিকেনটাও আমি তুলে ধরার চেষ্টা করব। ও লিখছে অনেক দূরে বাড়ি, যাবো কি করে? কেন চলে আসো, কিচ্ছু না, আমি তো রান্নাটা দেখাচ্ছি। কেমন হচ্ছে রান্নাটা বলো, কেমন হচ্ছে রান্নাটা? আমি এরপরে আবার ইয়ে করব, আমি এরপরে আবার তোমাদের সামনে তুলে ধরবো। চিকেন রান্না করবে সঞ্জীব। সঞ্জীব প্রত্যেক দিনই নতুন নতুন রান্না করে, তোমরা অবশ্যই আসবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, লাইভটা ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক করবে। ও ছোট্ট একটা হোটেল করেছে দেখো, বাইপাসের পাশে, শিলিগুড়ি, শিলিগুড়ি নর্থ বেঙ্গল শিলিগুড়িতে। আমি পুরো শিলিগুড়িটাকে দেখালাম। কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছে প্রচণ্ড পরিমাণে, তো আমি ওর রান্নাঘরটাকে তুলে ধরলাম। এরপরে ওর এখানে সব লোক খেতে চলে আসবে। ওর মাছের ঝোল হচ্ছে, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট হবে, বাটা মাছের ঝোল হবে, চিকেন হবে। আর তো তোমাদেরকে দেখালামই, ভাত হয়ে গেছে, আলু ভাজি হয়ে গেছে, ডাল হয়ে গেছে। ও এটা তো ডাল, ডালটা তো দেখানো। এটা হচ্ছে ডাল, সঞ্জীব যে ডাল বানিয়েছে, ডাল হয়ে গেছে। তো তো এখন রাখছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে। দেখো সঞ্জীব অনেক পরিশ্রম করে এই হোটেলটা করেছে, তোমরা অবশ্যই আসো। রাখছি এখন লাইভটা, তোমরা একটু লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। যখনই আমি কোনো লাইভে আসবো তোমরা তাহলে আমার সাথে জুড়ে যাবে। বন্ধুরা তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো একটু, যদি সাবস্ক্রাইব করো যখনই আমি লাইভে আসবো, আমি কখনো কখনো রান্না কিচেন নিয়ে আসবো, কেন সঞ্জীবের পাশেই হচ্ছে আমার নার্সারি। আমি নার্সারিতেও এর আগেও আমি নার্সারির লাইভ করেছি, এরপরে হবে নার্সারির লাইভ, ঠিক আছে? তো আমি করতেই থাকবো, কিচেনেরও লাইভ করতে থাকবো এবং নার্সারিরও লাইভ করতে থাকবো। তো তোমরা সবাই ভালো থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখো লাইভটা কাটছি, একবার আবার সঞ্জীবের সাথে দেখা করাইয়ে কাছি। সঞ্জীব তুই মাছটা নামিয়ে একটু সমস্ত বন্ধুদেরকে বলে দে যে দাদা আপনারা সবাই আসেন, আপনাদেরকে ভালোভাবে ঘরোয়া রান্না করে খাওয়াবো আমি, একটু বলে দে দাদাদেরকে। তারপরে আমি লাইভটা কাটবো। একটু লাইক করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এবার হচ্ছে বাটা মাছের প্রোগ্রাম। একটু বলে দে দাদা আপনারা খেতে আসেন। হ্যাঁ
হ্যাঁ দাদা, আসো আমাদের হোটেলে খাইতে।
হ্যাঁ, বল বল।
এই যে এখন আমি রান্না করতেছি, এখন অনেক বেশি বিজি আছি, এখন চিকেন বানাবো।
এরপরে কি হবে? চিকেন।
মাছ ফ্রাই করা হয়ে গেল।
এইদিকে তাকিয়ে বল, বন্ধুদের দিকে আসো, হ্যাঁ একটু টাটা কর,
হ্যাঁ বন্ধুরা, আসো এইদিকে আমাদের হোটেলে,
খেতে আসো,
একদম ঘরোয়া খাবার যাকে বলে।
একদম ঘরোয়া খাওয়া পাবে। ঠিক আছে রা বন্ধুরা, সঞ্জীব হাই করে দিয়েছে, ও পুরো ব্যস্ত রান্নার জন্য। আমি রাখছি, তোমরা অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আমি প্রত্যেক দিনই ও যা যা রান্না করবে আমি তোমাদের সামনে সেটা তুলে ধরতে চেষ্টা করব। এবং এর সাথে সাথে থাকবে হচ্ছে একটা গার্ডেনের নার্সারি, যে গার্ডেনে আমি দেখাশোনা করি সেই গার্ডেনটা আমার, সেই গার্ডেনটার একটা ভিডিও থাকবে। তো সঞ্জীব এখন খুবই ব্যস্ত রান্না নিয়ে। সঞ্জীবের আরও 1 থেকে 1.5 ঘন্টা চিকেন, তারপরে মাছের ঝোল, তারপরে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, এগুলো নিয়ে ব্যস্ত, কাস্টমাররা খেতে চলে আসবে। তো আজকে এখানেই রাখছি, তোমরা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো এবং সবাই একটু লাইক করো। Okay, are you sure that you want to stop?